আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের বাংলা প্রথম পত্র অপরিচিত গল্প থেকে এমসিকিউ এবং সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন কিছু সাজেশন দেবো অল্প সময়ের মধ্যে। শেষ মুহূর্তে জাস্ট আমার এই ভিডিওটা দেখে যাওয়া। যারা কমন পেতে চাও, পরীক্ষা পড়া মাথায় ঢুকে না, জাস্ট শেষ মুহূর্তে আমার এই ভিডিওটা দেখে যাও। অপরিচিত দেখে যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, দুই হাজার তেইশ বলো, চব্বিশ বলো, বাইশ বলো, প্রত্যেকটা পরীক্ষাতে এমসিকিউ আসছে আবার সিকিউ আসছে। তার মানে এইটা তোমার জন্য এমসিকিউ এবং সিকিউ সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে মোটামুটিভাবে সহজ একটা গল্প, ঠিক আছে? কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায়। এই অপরিচিত গল্প লেখছে কে? লেখছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমি বলছিলাম জাস্ট তার জন্মসালটা, তার সে জন্মগ্রহণ করেছে আঠারোশো একষট্টি সালে, আর বাংলায় সে কথাই মানে জন্মগ্রহণ করছে, হ্যাঁ এটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে ছোট গল্পের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্পের জনক, ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটা উপন্যাস আছে। আমি জাস্ট বলেছিলাম যে এটা তোমরা শেখার জন্য অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারো, ঠিক আছে? আর সর্বশেষ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কি কি পড়বা, তার জন্মসাল, মৃত্যুসাল, আর হচ্ছে আহ ছোট গল্পের জনক, এবং সর্বশেষ যে ছোট গল্পটা আছে, সর্বশেষ গল্পের নাম হচ্ছে মুসলমানের গল্প। কথা বুঝছে সবাই? রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বপূর্ণ একটা নাটক হচ্ছে রক্তকরবী। কথা বুঝছে সবাই? আর মৃত্যুবরণ করছে সে কত সালে? উনিশশো একচল্লিশ সালে। এবং বাংলায় মৃত্যুবরণ করছে কবে? তেরোশো আটচল্লিশ বাইশে শ্রাবণ। কথা বুঝছো? এখন আমরা মূল আলোচনায় আসি, এই অপরিচিত গল্পটা কোথায় থেকে নেওয়া হয়েছে আর এখানে কি মানে কয়জন ব্যক্তি ছিল, জাস্ট এগুলো তো সবাই পারবো। অপরিচিত গল্পের কতকের বয়স কত ছিল? সাতাইশ। কতক মানে যে প্রধান চরিত্র, হুম এটা তো জানোই। সো দেখো তো, এই অনুপমের বাবার মানে জীবিকা নির্বাহ করতে কি দিয়া? ওকালতি। অনুপম ওকালতি, অনুপম ওকালতি, তার বাবা ওকালতি করতো। কথা বুঝছো? এই যে অনুপমকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করতেন পণ্ডিত মশাই। শিমুল ফুলের সাথে কিন্তু তুলনা করা হয়েছে। আমার শিটে অলরেডি লেকচারে আছেন যে শিমুল ফুলের সাথে তুলনা বোঝাচ্ছে কাকে, অনুপমকে না? অনেকে বলতেছে শিমুল ফুলের সাথে আবার কেমনে তুলনা করছে, দেখছো এটা যে বোটে আসছে। কথা বুঝছো এখন? এই অপরিচিতা গল্পে প্রধান যে একজন ব্যক্তি আছে আসর জমাতে অদ্বিতীয়, কোন ব্যক্তি? হরিশ। আসর জমাতে মানে মুহূর্তের মধ্যেই কি মজা করতে পারে আর কি, বুঝতে বুঝতে মজা করে আসর জমাইতে পারে, ঠিক আছে? অপরিচিতা গল্পে গল্প বলার পটু কে? হরিশ। আর হরিশ কি গল্প বলার জন্য পটু আছেন। কথা বুঝছে সবাই? আর হরিশ কোথায় থাকতো? কানপুরে থাকতো না? আচ্ছা, এরপরে আমরা আরেকটা ব্যক্তির মাঝে আসি, অনুপমের মামা। হ্যাঁ, পরিবারে অনুপমের আসল অভিভাবক ছিল মামা। আর মামা ছিল বেশ পণ্ডিত। মামা হচ্ছে কি লুবি মানুষ। আর মামা তার থেকে বছর ছয়েক বছর ছয়েক বড় ছিল। কথা বুঝছো?
এরপরে দেখো, অনুপম অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটা? মৃত্যু। ঠিক আছে। অনুপমের মা কেমন পরিবারের মেয়ে? গরিব। ঠিক আছে, একদম গরিব। আচ্ছা, শিশুকালে অনুপম কেমন ভাবে মানুষ হয়েছে? কেমন ভাবে? আদরে আদরে মানুষ হয়েছে শিশুকালে। আমার পুরোপুরি বয়সই হইল না, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে কি রয়েছে বলতো? পর মুখাপেক্ষী হওয়া। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাই, আমি যেগুলো দিচ্ছি এই যে দেখো, কয় বছর ছয়েক না? অপরিচিত গল্পে মামার সঙ্গে অনুপমের বয়সের পার্থক্য কেমন? বছর ছয়েক। ঠিক আছে। অপরিচিত গল্পে একটা নদী আছে, হুম, এই ফল্গু নদীর বৈশিষ্ট্যটা কি মূলত বলতো? অন্তঃসলিলা না? অন্তঃসলিলা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, একটু ভালো করে বুঝবা এটা। অনুপমের মামা কিসের মতো করে পুরা সংসারটাকে নিজের সাথে একদম নিজের সংসারের মতো মানিয়ে নিয়েছে? এটা হচ্ছে কি দেখো, এই যে দেখো ফল্গুর বালির মতো। হুম, ফল্গুর বালির মতো। এই এমসিকিউটা অনেকবার আসছে। মামাকে ভাগ্যদেবতার প্রধান এজেন্ট বলার কারণ তার প্রভাব। এটা ভালো করে মুখস্থ করবে, এটা অনেকবার আসছে। এখন আমরা আসি কল্যাণীর, ঠিক আছে। বিয়ের সময় কল্যাণীর বয়স কত ছিল? পনেরো বছর। মাঝে মাঝে সহজগুলো কিন্তু কঠিন হয়ে যায়, এগুলো একটু ভালো করে তোমাদেরকে দেখতে হবে। অনুপমের মামার আবার কি বুদ্ধি আছে? কারণ ধনী ফ্যামিলির বা পরিবারের কন্যাকে তার অপছন্দ হইতো, কারণ কি মাথা উঁচু করে চলবে বা কথা বলবে, এই কারণে কিন্তু। কথা বুঝছে সবাই? মামা গরিব ঘরের মেয়েকে পছন্দ করতেন কেন? কারণ চির অনুগত থাকবে, মানে তাদের কথা মানবে, এটা বোঝাচ্ছে, অত্যাচার করতে পারবে আর কি, বুঝছো? এই গল্পে আমরা আরেকজন ব্যক্তি পাই, এই ব্যক্তির নাম হচ্ছে কি বিনোদা, ঠিক না? তিনি হচ্ছে, তার একটা বৈশিষ্ট্য আছে, অত্যন্ত আর্ট ভাষায় বক্তব্য বলতো বা কথা বলতো, ঠিক আছে। আচ্ছা দেখো তো, কাটি সোনা বটে বলতে বিনোদা কিসের ইঙ্গিত দিয়েছে? এই বিনোদার একটা কাজই হচ্ছে কি পাত্রীর উপযুক্ততা, হ্যাঁ। আচ্ছা, আহ তাকে নিয়ে গিয়েছিল বিয়ের জন্য কি আহ মানে স্বর্ণটা কি চেক করার জন্য ভালো আছে কিনা, কথা হচ্ছে যে স্বর্ণটা দিবে অনুপমকে। আচ্ছা, এরপরে আমরা যাই এই কল্যাণীর, এখানে কি বলছে? কল্যাণীর বাবার, কল্যাণীর বাবা বিয়ের কতদিনের আগে অনুপমকে আশীর্বাদ করে যান? এটা হচ্ছে তিন দিন আগে, ঠিক আছে। কল্যাণীর পিতার নাম কি মূলত বলতো? শম্ভুনাথ সেন। হুম। আচ্ছা, সুপুরুষ বটে কে, মানে সুপুরুষ শম্ভুনাথ, তিনি বড়ই চুপচাপ। এখানে কার কথা বলা হয়েছে? একদম শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন একদম চুপচাপ কেন? কারণ বিয়ের বাড়িতে যাওয়ার সাথে সাথেই দেখে যে কোনো আয়োজন নাই, কিছুই নাই। তখন কিছু চেয়ার ছিল, এগুলা কি তার মামারা আহ মানে একদম লাথি দিয়া ভেঙে ভেঙে চুরে প্রথমেই ঢুকছে। প্রথমে একটু উচ্ছৃঙ্খল, তারপর সে একদম চুপচাপ বসে আছে।
আমি কি তোমাদের এই গল্পটা এক মিনিটে একটু বলবো? আমি এক মিনিট একটু সারাংশ জানি। হ্যাঁ, মানে ধরো বিয়ে কি করছে, ঠিক হয়ে গেছে অনুপম আর কল্যাণী। তখন এই অনুপম হচ্ছে গেছে, যাওয়ার তার এই কল্যাণীর বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর দেখে যে কোনো গেট নাই, কিসের বিয়ে বাড়ি, ভালো বড় করে একটা গেট বান্ধে নাই, টাকা পয়সা খরচ করে না। তখন এই অনুপমরা যাওয়ার সাথে সাথেই উচ্ছৃঙ্খল শুরু করে দিয়েছে। কিছু চেয়ার ছিল, এই চেয়ারগুলো ভেঙে ফেলছে। হুম, প্রথমেই, কারণ দেখছে যে এরকম অবস্থা, তাদের মেয়ে কিভাবে তুলে দেবে। এরপর শম্ভুনাথ সেন সুন্দর করে তাদের কিছুই বললো না, কিছুই বললো না, প্রতিবাদ জানালো না, সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে, হ্যাঁ, তারপরে এই যে এটার ভিতরে গেছে, তারপর বিনোদা বিনোদা কি করছে, এই স্বর্ণগুলো চেক করছে। চেক করে দেখে তাদের স্বর্ণ, মেয়ের স্বর্ণগুলো ভালো আছে, আবার ছেলের যে একটা আংটি নাকি নিয়ে গিয়েছিল ওইটা চেক করে দেখে ওইটা কি ভালো না, দুই নাম্বার, এই যে মামা যেটা নিয়ে গেছে আর কি, কথা বুঝছো। এরপরে সুন্দর করে তাদেরকে শম্ভুনাথ সেন খাওয়াইছে। খাওয়ানোর পর মামাকে বলল, আসতে পারেন বেআইন, হুম, আসতে পারেন ব্যয় সাহেব, হুম, আসতে পারেন ব্যয় সাহেব। পরে মামা বলতেছে, আরে মজা করেন নাকি, কথা বলছে মজা করেন নাকি ব্যয় সাহেব। পরে বলতেছে মজা না, আসতে পারেন, মানে কি চলে যান, আবার বিয়ে দিব না, কথা বুঝছো। এভাবে পরে পরে বলতেছে হ্যাঁ ব্যয় তো ঠিকই রাগ করে ফেলছে, প্রথম অবস্থা বুঝতে পারে না, কথা বুঝছো। এই ছিল মূলত মানে কল্যাণী আর হচ্ছে অনুপমের বিয়ের। এরপরে এর ভিতরে মামা যে অনেক কিছু বললো, অনুপম কিছুই বললো না, বুঝছো। এই জন্য অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করছে, একদম শিমুল ফুল, কথা বুঝছো, কিছু কথা কথা বলে নাই আর কি। এর পরবর্তীতে তো অনুপম বুঝতে পারলো যে আমি কিসের জগতে আছি, পরে বুঝলে তো আর লাভ নাই। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যৌতুকের জন্য মূলত এই অপরিচিতার গল্পটা, হ্যাঁ, আর যৌতুকের জন্য বিয়ে ভেঙে গিয়েছিল। গুছিয়ে গুছিয়ে লিখতে পারবা না? আশা করি লিখতে পারবা। দেখো আমি যেটা বললাম মাত্র, তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই, উক্তিটিতে প্রকাশ হয়েছে। এই যে শম্ভুনাথ সেন, শম্ভুনাথ, শম্ভুনাথ বাবু কি বলছে, এটা হচ্ছে প্রত্যাখ্যান, মানে তাদেরকে কি একদম ত্যাগ করে দিয়েছে। আমি কি বলছিলাম যে শম্ভুনাথ সেন বলতেছে যে চল এবার আসতে পারেন, আপনাদেরকে আমি গাড়ি করে দিই, আপনারা চলে যান। তার মামা বলছিল কি বলেন বে, হ্যাঁ এটা কি, কেন ঠাট্টা মস্করি করেন কেন, ঠিক আছে, এটা দ্বারা বুঝাইছে কি প্রত্যাখ্যান। দেখছো আমি যে উদাহরণ দিচ্ছি এখানে সরাসরি কমন পড়ছে এটা, কথা বুঝছো। মামা বলছিল যে আপনি কি ব্যয় সাহেব ঠাট্টা করেন, পরে ওই বলতেছে কি, শম্ভুনাথ সেন বলতেছে ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা নাই আমার, যে আমার কি ঠাট্টা করার কোনো ইচ্ছা নাই। এই যে প্রথমে যখন শম্ভুনাথ সেন বলছিল যে এবার আসতে পারেন, যে চলে যান, এবার আপনাদেরকে গাড়ি করিয়ে দিয়ে চলে যান, তখন মামা বলছিল হুম ঠাট্টা করেন ব্যয় সাহেব। তখন শম্ভুনাথ সেন আবার বলছিল যে ঠাট্টা করার, ঠাট্টাকে আমরা স্থায়ী করার ইচ্ছা নাই আমার। কথা বলছি এটা দ্বারা কি বুঝাইছে মূলত, এটাকে বুঝাইছে কি বলিষ্ঠতা, মানে জোরপূর্বক হয়ে বলতেছে যে না এটা এটার মেইন কারণ। হ্যাঁ, কল্যাণীকে বিয়ে না দেওয়ার প্রধান কারণটা কি বলতো, আত্মসম্মান বোধ। ইচ্ছা করে দিতে পারতো কিন্তু আত্মসম্মান বোধের জন্য দেয় নাই।
বিয়ে বাড়ি এরকম অবস্থা দেখে আমি বিবাহ করব না বা করিব না। হুম, বাক্যটিতে কল্যাণীর কোন, কল্যাণী বলতেছে আমি বিবাহই করব না, কি বুঝাইছে? এটা একটা প্রতিবাদ জানাইছে এটা দ্বারা। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট, আমি যেগুলো দিচ্ছি ইম্পর্টেন্ট কিন্তু, কথা বুঝছো সবাই? কল্যাণীর এরকম অবস্থা দেখি সে বলতেছে আমি বিবাহই করিব না, এটা দ্বারা কি বুঝাইছে? অভিমান? অভিমান না, এটা প্রতিবাদ জানাইছে। কথা কি বুঝছো সবাই? এই বিয়ে না করার সিদ্ধান্তের কারণটা কি ছিল? আত্মমর্যাদা, মানে নিজের তো একটা আত্মসম্মান আছে, আত্মমর্যাদা আছে, ঠিক না? সো এই অপরিচিত গল্পে একটা ভাইরাল ডায়লগ আছে, মানে খুবই সুন্দর, মাতৃ আজ্ঞা। মাতৃ আজ্ঞা বলতে কি বুঝাইছে? মাতৃভূমির প্রতি কি দায়বদ্ধতা হয়ে গেছে, কথা বুঝছো? মাতৃভূমির প্রতি তার একটা ভালোবাসা জমে গেছে, মাতৃভূমিতে সে কাজ করবে, এটা বুঝাইছে। এই যে দেখো, মাতৃ আজ্ঞা বলতে কল্যাণী কার প্রতি ইঙ্গিত করেছেন? মাতৃভূমির প্রতি। দেখছো, মাতৃভূমির প্রতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখন এমসিকিউ যেভাবে আসুক পারবা, কারণ ভাষাটা আমি বুঝিয়ে দিয়েছি। এখন আমরা তোমাদেরকে কিছু জ্ঞানমূলক আর অনুধাবন দিচ্ছি। ইম্পর্টেন্ট দুইটা এমসিকিউ রয়েছে। অপরিচিত গল্পটি প্রকাশিত হয়েছে কোন পত্রিকায়? এটা হচ্ছে সবুজ পত্র। আর সবুজ পত্র লেখছে হচ্ছে প্রমোদ চৌধুরী, এটা হচ্ছে উনিশশো চোদ্দ সালে, একটু মুখস্থ করে ফেলবা। সবুজ পত্র লিখছে হচ্ছে মনির সরি প্রমোদ চৌধুরী, এবং এটা উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়েছে। কথা বুঝছো এই পত্রিকাটি? এই অনুধাবনটা একটু পড়বা। মামার মন ভরা হলো কেন? মামার মন একদম ভরে গেছে কি কারণে বলতো? এই যে দেখো, ঠিক আছে, কনের বয়স পনেরো শুনে মামার মন ভরে গেছে, এটা সম্পর্কে একটু পড়বা। এরপরে এই এই যে এটা পড়বা একটু, মেয়ের চেয়ে মেয়ের বাপের কবরটাই তাহার কাছে গুরুত্বর কারণটা কি, এটা একটু পড়বা, ঠিক আছে? এই যে আমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দিয়ে দিলাম। এরপরে দেখো, এই যে শম্ভুনাথ সেন কিছু কথা বলছিল আর মামা কিছু কথা বলছিল, এই দুই ধরনের উক্তি থেকে কিন্তু অনুধাবন থাকতে পারে। আর অনুধাবনটাই কিন্তু কঠিন, বাকিগুলো তোমরা পারবা। এটা কি বলছে? এটা আপনাদের জিনিস আপনাদের কাছেই থাকুক। এটা দ্বারা কি বুঝাইছে? এই যে বলছে না যে তাদের স্বর্ণ পরীক্ষা করছে, বরপক্ষের হীন হীন যে মানসিকতার কারণে কৌশল আর হচ্ছে এবং অপমানসূচক প্রশ্নের উত্তর দিয়েছে। এটা কথা বুঝছো সবাই? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো। সো তার মানে হচ্ছে শম্ভুনাথ সেনের যে যে উক্তিগুলো বলছে এবং তার মামা যে উক্তিগুলো বলছে, এই দুই ধরনের জ্ঞানমূলকগুলা বা অনুধাবনগুলো তুমি একটু ভালো করে পড়ে নেবা, ঠিক আছে? তার মানে এই চারটা এমসিকিউ মানে সরি চারটা অনুধাবন পড়লেই তোমার শেষ। কথা বুঝছো? প্রত্যেকটা গদ্যাংশ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এভাবে দেওয়ার চেষ্টা করবো, যেখান থেকে তুমি না আসলেও বানিয়ে লিখতে পারবা, ব্যাখ্যা সহকারে আমি বোঝাবো। আর শেষ মুহূর্তে যারা আইসিটি এবং ইংলিশে পাশ করতে চাও, তারা শুধু আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর অল সাবজেক্টের সাজেশন পেতে যোগাযোগ করতে পারো। মাত্র ছয়শো দশ টাকায় সব কিছু নিতে পারবা তুমি। আর যারা চাচ্ছ শুধু ফ্রিতে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। হান্ড্রেড পার্সেন্ট সাজেশন দেবো পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর হ্যাঁ, এই ভিডিওর কমেন্ট বক্সে যদি দুইশো কমেন্ট আসে তাহলে বাকি গদ্যাংশগুলো ব্যাখ্যা সহকারে তোমাদেরকে আমি সাজেশন দেবো।